Hello guys, welcome back Anju Nishita family. So কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো কিছুদিন আগে একটা meesho থেকে একটা পার্স মানে অর্ডার দিয়েছিলাম একটা জিনিস, তো তারই আজকে পার্সেল এসছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে আজকে সেটা পার্সেলটা আনবক্সিং করব, তোমাদের সাথে আনবক্সিংয়ের ভিডিও শেয়ার করব। তো চলো কি অর্ডার দিয়েছিলাম, কেমন এসছে জিনিসটা, তো চলো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। কাঁচি টাচি কিছু আনিনি। তো একটা জিনিস ভালো লাগে meesho থেকে গাইস, এই যে তারা যে প্যাকিং করে দেয় যাতে জিনিসটা যাতে নষ্ট না হয়। এই যে কি গাইস, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই যে কি অর্ডার দিয়েছিলাম। ও চার্জার বেরিয়েছে, চার্জার। তো ও তো আমি তো আগে এইরকমই মানে এরকম লাইটওয়ালা একটা অর্ডার দিয়েছিলাম, তো আমার কাছে লাইটওয়ালা আসেনি, বিনা লাইটওয়ালা এইরকম সেলফি স্টিকটা এসেছিলো। তো এবারে দেখলাম ঠিক আছে, তো চলো। তো চলো, ভালো, খারাপ না, লাইটও জ্বলছে। এই যে আছে, মোটামুটি লম্বা আছে।
বাহ, তো চলো তোমাদেরকে ফিট করে দেখাই মোবাইলটা। তো স্ট্যান্ডটাকে দাঁড় করিয়ে দিয়েছি, লাইটও জ্বালিয়ে দিয়েছি। তো তোমরা কমেন্টে বলো তো কেমন হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। এটা হচ্ছে চার্জার, এই যে এটা হচ্ছে লাইট, লাইটের এটা হচ্ছে সুইচ। একবার অন করলে একরকম, এটা একবার প্রেস করলে এরকম, আবার একবার প্রেস করলে আর একটু বাড়বে। দিনের বেলায় যেহেতু জ্বলছে তাই বোঝা যাচ্ছে না। ভালো, কোয়ালিটিটা ভালো এসছে। সো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি তো বলবো দাম অনুপাতে জিনিসটা।
গাইস, আমি এখন ফোনটাকে সেট করে দিয়েছি, এবার লাইটটা দেখবো কেমন। এটা হচ্ছে প্রথম লাইটে, মানে প্রথম ইয়ে, আর একটা সেকেন্ড হচ্ছে এটাই। তো তোমরাই অবশ্যই কমেন্টে জানাও যে কেমন হয়েছে। খারাপ না, মোটামুটি জিনিসটা দাম অনুপাতে জিনিসটা খুব ভালো এসছে, কিন্তু তোমরা কমেন্টে জানাবে যে জিনিসটা কেমন এসছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। So bye.